গাজা ইসরায়েলের লাগাতার বোমা হামলায় নিহত আরও ৬০ ফিলিস্তিনি। এদিকে হোয়াইট হাউসে নেতানিয়াহুর সাথে বৈঠকে আবারও গাজার নিয়ন্ত্রণে নেয়ার ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। অন্যদিকে ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে মস্কো ও কিয়েভ দুপক্ষের সাথে আলোচনা চলছে বলে জানিয়েছেন ট্রাম্প। এদিকে প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেছে দক্ষিণ কোরিয়ার মন্ত্রিসভা। চীনে হয়ে গেল ঐতিহ্যবাহী কিংমিং উৎসব, জানাবো সেই খবরও। বিশ্বের নানা প্রান্তের এমন নানা রকম সব খবর নিয়ে বিশ্বযোগের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি আফসানা শাওন। গাজায় গেল 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় ৬০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গাজার ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে উপত্যকাটির নিয়ন্ত্রণ নেওয়ার কথা বলেছেন। অন্যদিকে নেতানিয়াহু জানিয়েছেন, গাজায় জিম্মিদের মুক্তি নিয়ে নতুন একটি চুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। বিস্তারিত মনিরুজ্জামান বাবু রিপোর্টে।
অবিরাম গোলাবর্ষণ আর স্থল অভিযানে গাজার প্রায় সবগুলো শহর ও নগর ধ্বংস করা হলেও বাফার জোনের ধ্বংসযজ্ঞের ভয়াবহতা সবকিছুকে হার মানিয়েছে। চোখের সামনে যা কিছু পেয়েছে ধ্বংস করা হয়েছে। ব্রেকিং the সাইলেন্সের এক প্রতিবেদনে বাফার জোনে থাকা কয়েকজন সেনার স্বীকারোক্তি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। পরিচয় গোপন করে নিজেদের অপরাধের স্বীকারোক্তি দেয়া কয়েকজন ইসরায়েলি সেনা জানান, বাফার জোনকে ফিলিস্তিনিদের হত্যা করার কিলিং জোনে পরিণত করা হয়েছে। ট্যাঙ্কগুলোর ৫০০ মিটারের মধ্যে কেউ এলেই তাকে গুলি করা হতো, হোক সে নারী বা শিশু। এত সব হত্যাযজ্ঞের পরও থেমে নেই ইসরায়েলি বাহিনী। গত ২৪ ঘন্টায় গাজা জুড়ে বিমান হামলা ও স্থল অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে প্রাণ ঝরেছে অর্ধশতের বেশি ফিলিস্তিনির। গাজাবাসীর উপর বর্বর হামলার মধ্যেই যুক্তরাষ্ট্র সফরে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠক করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এ সময় ট্রাম্প আবারও ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে নিয়ে গাজা উপত্যকা খালি করার কথা বলেছেন।
We are trying very hard to get the hostages out.
গাজায় দ্রুত যুদ্ধ বন্ধ হবে।
We're looking at another ceasefire.
আমি গাজার যুদ্ধ বন্ধ দেখতে চাই।
We'll see what happens. But we want to get the hostages out.
জিম্মিরাও মুক্তি পাবেন।
The Israeli people want the hostages out more than anything.
অনেক দেশ গাজার মানুষকে নিতে আগ্রহী। ফিলিস্তিনিদের একটি স্বাধীন অঞ্চল থাকবে, যেখানে মানুষকে প্রতিদিন মরতে হবে না।
They want the hostages out. This man is working very hard with us to do that. I mean, I don't know. I hope he's
এ সময় নেতানিয়াহু জানান, গাজায় নতুন একটি চুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে তারা কাজ করছেন।
With giving people a choice.
দীর্ঘদিন ধরে চলা যুদ্ধের পর Gaza পুনর্নির্মাণ করতে অনেক সময় লাগবে।
Now, we've been talking
আমরা সেটি নিয়ে কাজ করছি।
about some countries
গাজাবাসীকে গাজায় আটকে রাখা হয়েছে।
that are saying, if Gazans want to leave, we want to take them in.
এটি যুদ্ধক্ষেত্র হওয়া সত্ত্বেও তাদের কোথাও যেতে দেওয়া হচ্ছে না। আমরা তাদের অবরুদ্ধ করিনি।
And I think this is the right thing to do.
এদিকে জাতিসংঘ গাজায় জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। সংস্থাটির তথ্য মতে, গাজায় যুদ্ধবিরতি ভাঙার পর প্রথম সপ্তাহে ইসরায়েলি হামলায় ১,০০০-এর বেশি শিশু নিহত হয়েছে।
It is now day 10 of the return to full-scale war in Gaza.
এছাড়া গাজায় ১৮ মার্চের যুদ্ধবিরতি শেষ হওয়ার পর থেকে এখন পর্যন্ত ৪ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। মনিরুজ্জামান বাবু, ৭১।
একসময় ঘনবসতিপূর্ণ গাজা নগরী এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গত মার্চ মাস থেকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় হামলা শুরুর পর ক্রমাগত নিজেদের দখলদারিত্ব বাড়িয়ে চলেছে ইসরায়েল। এরই মধ্যে ধ্বংস হয়েছে রাফার ৯০% বসতবাড়ি। অবরুদ্ধ উপত্যকাটিতে প্রতি মুহূর্তেই মৃত্যুর প্রহর গুনছেন বাসিন্দারা। গাজার মাটি যেন শোকের কাফনে মোড়া। মনিরুজ্জামান বাবুর আরও একটি প্রতিবেদন।
যতদূর দেখা যায় মাইলের পর মাইল কঙ্কালসার চেহারা নিয়ে মাটির সাথে মিশে একাকার অসংখ্য কালো পোড়া ভবনের ধ্বংসাবশেষ। নিষ্প্রাণ কিছু মুখ এই মৃত্যু উপত্যকায় খুঁজে চলেছে বেঁচে থাকার শেষ সম্বল। এই ছবিগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে থাকা গাজা ভূখণ্ডের রাফা অঞ্চলের। স্থানীয় প্রশাসন বলছে, এরই মধ্যে ধ্বংস হয়েছে রাফার ৯০% বসতবাড়ি। শিগগিরই হয়তো শেষ হয়ে যাবে অবশিষ্ট স্থাপনাও। তাই কান্নার কোরাসে আকাশ ভারী, মৃত্যুর মিছিল চারিদিকে, গুমড়ে উঠছে হাহাকার। জন্মানোর আগেই শিশুর ঠিকানা হচ্ছে ধ্বংসস্তূপের গোরস্থানে। পিতার কোলে ছোট ছোট সন্তানের লাশ, মায়ের চোখের সামনেই শেষ হয়ে যাচ্ছে মাসুম শিশু, আবার শিশুর সামনেই শেষ হচ্ছেন মা। গাজার ধুলে মিশে যাওয়া শিশুদের হাসি আজ বিশ্ববিবেকের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। উপত্যকাটি শুধুই এক করুণ মহাকাব্য, যেখানে শিশুরা জন্ম নেয় মৃত্যুর গল্প লিখতে, আর পৃথিবী নামক গ্রহটি নীরবে দেখে যায়। কেউ যেন কিছুই দেখছে না, কারো যেন কিছুই বলার নেই। নির্বিকার বিশ্ব, মানবতা মুখ গুজে আছে বালুতে। ১২,০০০ বর্গ কিলোমিটার এলাকা সম্পূর্ণ গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। মানুষের ঠাঁই খোলা আকাশের নিচে। ত্রাণ ঢুকতে দেওয়া হচ্ছে না অনেক আগে থেকেই। নেই কোনো খাবার এবং পানীয়। গাজার এমন দুর্দিনে এখনও চুপ আরব বিশ্ব। নিন্দা, বিবৃতি আর সম্মেলনেই সীমাবদ্ধ তারা। বিশ্বজুড়ে সাধারণ মানুষ প্রতিবাদে নামলেও বিবেকহীন হয়ে বসে মুসলিম নেতারা।
এখন তাই প্রশ্ন উঠছে, আর কত হাজার মরলে পরে বিশ্ব বুঝবে গাজায় বড্ড বেশি মানুষ গেছে বানের জলে ভেসে। মনিরুজ্জামান বাবু, ৭১।
ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে কথা বলেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। পাশাপাশি অবরুদ্ধ গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের অব্যাহত হামলার নিন্দা জানিয়েছেন তিনি। মিশরের প্রেসিডেন্টের সঙ্গে কায়রোতে যৌথ সংবাদ সম্মেলনে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে ম্যাক্রো বলেন, ফ্রান্স গাজার ওপর ইসরায়েলের চলমান হামলা এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের নিন্দা জানাচ্ছে। একই সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনা শুরু করার আহ্বান জানান তিনি। বলেন, তার দেশ জোরপূর্বক কোনো জনগোষ্ঠীকে তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ, গাজা উপত্যকা বা পশ্চিম তীর দখল এসবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ফিলিস্তিনের গাজায় অবশিষ্ট সব বন্দির মুক্তির জন্য একটি চুক্তির দাবিতে তেল আবিবে বিক্ষোভ করেছে হাজারো ইসরায়েলি নাগরিক। সোমবার যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ওয়াশিংটন ডিসির ওভাল অফিসে বৈঠক করছিলেন, তখনই রাজধানী তেল আবিবে জড়ো হন ইসরায়েলিরা। তারা নেতানিয়াহুর গাজা অভিযানের সমালোচনা করেন। তাদের অভিযোগ, নতুন করে হামলা শুরুর কারণে হামাসের হাতে জিম্মি থাকা জিম্মিদের ফিরে পাওয়া নিয়ে সংশয় তৈরি হয়েছে। গাজা ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদ ও ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ করেছে লেবাননের মানুষ। সোমবার দক্ষিণ লেবাননের স্থানীয়রা এই সমাবেশের আয়োজন করে। দক্ষিণ লেবাননের সিডনের বিক্ষোভে ফিলিস্তিন, হামাস ও হিজবুল্লাহ সমর্থনে সবাই স্লোগান দেন। তারা গাজায় ইসরায়েলের চালানো গণহত্যা বন্ধ করার দাবি জানান। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর তাইবেহতে ড্রোন হামলায় হিজবুল্লাহর এক সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এই হামলার ভিডিও প্রকাশ করেছে আইডিএফ। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহর এই সদস্যের নাম মোহাম্মদ আদনান মনসুর। তিনি হিজবুল্লাহর আর্টিলারি কমান্ডার ছিলেন। তবে লেবাননের এই গোষ্ঠীটি এখনও তাদের একজন সদস্যকে লক্ষ্য করে হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেনি। গাজায় যখন ইসরায়েলি বাহিনীর ধ্বংসযজ্ঞ চলছে, ঠিক সেই সময়ে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীকে আতিথ্য দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। রবিবার আবুধাবিতে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সাআরকে স্বাগত জানান সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান। এদিন বৈঠকে ইসরায়েল ও আমিরাতের মধ্যে ক্রমবর্ধমান দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সবশেষ আঞ্চলিক উন্নয়ন এবং এর প্রভাব, বিশেষ করে গাজা উপত্যকার মানবিক সংকট নিয়ে আলোচনা হয়েছে। ইরানের সাথে সরাসরি পারমাণবিক আলোচনায় বসতে চলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই তথ্য জানিয়েছেন। সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউসের বৈঠকের পর ট্রাম্প ইরানের সম্ভাব্য এই আলোচনার কথা প্রকাশ করেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা খুবই উচ্চ পর্যায়ে হবে। এছাড়া তিনি সতর্ক করে দেন, আলোচনার মাধ্যমে যদি কেউ চুক্তিতে পৌঁছানো না যায় তবে এটি ইরানের জন্য খুব খারাপ দিন হবে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতির বিষয়ে রাশিয়া ও ইউক্রেনের সাথে এখনও আলোচনা চলছে। তিনি বলেন, তারা যুদ্ধবিরতির খুব কাছাকাছি রয়েছেন। এছাড়া রাশিয়ার উপর শুল্ক আরোপের বিষয়ে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার সাথে সরাসরি কোনো ব্যবসা করছে না। তাছাড়া রাশিয়া এখন যুদ্ধ করছে বলে দেশটির ওপর কোনো শুল্ক আরোপ করা হয়নি বলে জানিয়েছেন তিনি। রাশিয়ার বেলগোরদ অঞ্চলের কাছে ইউক্রেনের সেনারা সক্রিয় হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। জেলেন্সকি জানান, সীমান্তের কাছে থাকা ইউক্রেনের শহরগুলোকে রক্ষা করতেই এই শক্ত অবস্থান নিয়েছে দেশটির সেনারা। তিনি বলেন, তাদের এই অভিযানের মূল লক্ষ্য সুমি ও খার্কিভ অঞ্চলকে রাশিয়ার দখল থেকে বাঁচানো। আগামী ৩রা জুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করেছে দক্ষিণ কোরিয়া। সোমবার দেশটির মন্ত্রিসভা এই তারিখ ঘোষণা করে। এদিকে দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে, মন্ত্রিসভার সিদ্ধান্তকে চূড়ান্ত মনে করার কারণ নেই। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট যেদিন ঘোষণা করবেন সেদিনই নির্বাচন হবে। গত ৩রা ডিসেম্বর দেশ জুড়ে সামরিক আইন জারি করে ব্যাপক সমালোচনার মুখে পড়েন দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওল। মিয়ানমারে ভূমিকম্পে মৃতের সংখ্যা ৩,৬০০ ছাড়িয়েছে, এখনও নিখোঁজ শতাধিক। হতাহতদের সন্ধানে এখনও উদ্ধার অভিযান চলছে। তবে ভারী বৃষ্টি ও বজ্রঝড়ের কারণে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। এদিকে মিয়ানমারে ভূমিকম্প পরবর্তী যুদ্ধবিরতির মধ্যেও চলছে লড়াই। ভূমিকম্পের কারণে দেশটির বিভিন্ন এলাকা এখনও বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। বহু সড়ক ও সেতু ক্ষতিগ্রস্ত হওয়ায় ভূমিকম্পের ক্ষয়ক্ষতির সঠিক তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। হাজারো বছরের পুরনো ঐতিহ্য আর পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পালিত হলো চীনের কিংমিং উৎসব। প্রতি বছর এই উৎসবটিকে ঘিরে দেশটিতে ভিড় করেন লাখো পর্যটক। বিশেষ করে এই উৎসবটিকে সামনে রেখে চীনের প্রকৃতিও সেজে উঠেছিল অপরূপ এক সাজে। আরও জানাচ্ছেন ঋতু সাহা।
ফুলে ফুলে প্রকৃতি সেজেছে যেন এক অপরূপ সাজে। প্রকৃতির এমন সৌন্দর্য মুগ্ধ হয়ে উপভোগ করছেন সবাই। সম্প্রতি চীনে শেষ হয়ে গেল দেশটির জনপ্রিয় কিংমিং উৎসব। মূলত কিংমিং উৎসবে পূর্বপুরুষদের কবর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। বৌদ্ধ ধর্ম অনুযায়ী এই দিনটি ব্যতীত তাদের পূর্বপুরুষেরা খাবার খেতে পারেন না, তাই এদিন তাদের পছন্দ মতো খাবারও বানানো হয়। শুধু চীনেই নয়, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তাইওয়ান সহ কয়েকটি দেশেই এই দিনটি উদযাপন করা হয়। চীনের রাজধানী বেইজিংয়ে প্রায় ৩৫টি স্থান ও শতাধিক এলাকা জুড়ে ফুলে ফুলে সাজানো হয়। এছাড়া ৩ দিনের ছুটিতে সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে ছিল নানান চর্চা।
清明假期比较难得嘛，然后我们也去安排了一个比较 紧的日程，来一 个各种并市的清明假期比较难得嘛，然后我们 也去安排了一个比 较紧的日程，来一个。
কিংমিং উৎসবটি আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। উৎসবে আমরা Hong Kong ও macaw যাব।
的原因呢，是这边有一个尤德观鸟园，因为我 们家里也养了一只鹦鹉，所以 说对 野生动物 还是非常感兴趣的。
এই পার্কটির পরিবেশ আসলেই অনেক সুন্দর। এটির ঘন পাহাড় এবং স্বচ্ছ জলরাশি ভালো লাগে। এই সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর হংকং থেকে আমরা এখানে ছুটে আসি।
包 括我们香港公园，环境，就像小 时候看的港片，有一种独特的风情。
উৎসবের এই সময়টাতে চীনের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেরিয়েছেন পর্যটকেরা। এ সময় ভ্রমণের জন্য দর্শনার্থীদের পছন্দের তালিকায় থাকে বেইজিংয়ের গ্রীষ্মকালীন প্রাসাদ, উত্তর চীনের শানসি প্রদেশের হুকো জলপ্রপাত এবং পূর্ব চীনের ফুজিয়ান প্রদেশের we mountain national পার্কের মতো জনপ্রিয় জায়গাগুলো। এবছর প্রায় 2 কোটি 47 লাখ দর্শনার্থী বিশেষ এই উৎসবটিতে অংশ নিয়েছেন। ঋতু সাহা, ৭১।
এই ছিল আজকের আয়োজনে। কাল একই সময়ে আবারও হাজির হবে বিশ্বযোগ। চোখ রাখুন একাত্তরের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন একাত্তরের ইউটিউব চ্যানেল। একাত্তরের সাথেই থাকুন।